বৃহস্পতিবার ডাকা সর্বদলীয় বৈঠকে এই স্বীকারোক্তি দেয় বিজেপি। বিরোধী নেতাদের প্রশ্ন ছিল, পেহেলগামে এত বড় হামলার ঘটনা গোয়েন্দাদের চোখ ফাঁকি কিভাবে দিল? সেই সাথে ঘটনাস্থলে একজন নিরাপত্তা রক্ষীও কেন ছিলেন না, সেই প্রশ্নও তোলা হয়। বিরোধী নেতাদের প্রশ্নবাণে নিজেদের গাফিলতি ও ব্যর্থতা মেনে নেয় কেন্দ্রীয় সরকার। তবে বলা হয়, প্রশাসনকে না জানিয়ে স্থানীয় ট্যুর অপারেটররা ওই রুট খুলে দিয়েছিল, সন্ত্রাসীরা সেই সুযোগ নিয়েছে। সরকার জানায়, প্রতি বছর জুন মাসে অমরনাথ যাত্রার আগে পেহেলগামের রুট পর্যটকদের জন্য খোলা হয়, কিন্তু এবার স্থানীয় ট্যুর অপারেটররা বিশ এপ্রিল থেকেই সরকারের অজান্তে তা খুলে দেয়। ফলে প্রশাসন নিরাপত্তা বাহিনী মোতায়েনের সুযোগ পায়নি।